জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর থমথমে গোটা অঞ্চল। এই ঘটনায় কঠোর অবস্থানে ভারত। এর মধ্যে সিন্ধু জলচুক্তি স্থগিত, আটারি সীমান্ত বন্ধের ঘোষণা সহ বেশ কয়েকটি কঠিন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে ভারত সরকার। এদিকে পাকিস্তানও শক্ত প্রস্তুতি নিয়েছে ভারতের বিরুদ্ধে। মোট কথা, india pakistan এখন যুদ্ধের দ্বার প্রান্তে। প্রিয় দর্শক, এই ঘটনার পর থেকেই সেখানকার যৌথ বাহিনীর নজিরবিহীন টহল চলছে বিভিন্ন এলাকায়। পর্যটন স্পটগুলোতে নিরাপত্তা কয়েক গুণ বাড়ানো হলেও শঙ্কায় ভুগছেন স্থানীয় সহ পর্যটকরা। ভারত পাকিস্তানের চলমান যুদ্ধাবস্থার সবশেষ খবরের পাশাপাশি আজকের প্রতিবেদনে থাকছে এই দুই দেশের চিরবৈরী সম্পর্কের আদ্যোপান্ত। চলুন শুরু করা যাক। কাশ্মীরে সাতাশ জনের প্রাণহানির পর ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে পাকিস্তানের বিরুদ্ধে তাৎক্ষণিক বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, দিল্লিতে পাকিস্তানের হাইকমিশনে নিযুক্ত সব সামরিক উপদেষ্টাকে বহিষ্কার এবং তাদের অবাঞ্ছিত ঘোষণা করেছে ভারত। একই সঙ্গে ইসলামাবাদেও ভারতের হাইকমিশনে নিযুক্ত ভারতীয় সামরিক কর্মকর্তাদের ফিরিয়ে নিচ্ছে নয়াদিল্লি। হাই কমিশনগুলোতে কর্মরত কর্মকর্তাদের সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে ত্রিশ করা হবে বলে জানিয়েছেন তিনি। আর পাকিস্তানের সাথে গুরুত্বপূর্ণ আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দিয়েছে ভারত। ওই সীমান্ত দিয়ে যারা ভারতে প্রবেশ করেছেন তাদেরকে পহেলা মের মধ্যে ফিরে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া পাকিস্তানিদের ভারত প্রবেশও সাময়িকভাবে বন্ধ করে দেওয়ার কথা জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব। এছাড়া সার্ক ভিসায় যেসব পাকিস্তানি নাগরিক ভারতে অবস্থান করছেন তাদের ভারত ছেড়ে যাওয়ার জন্য আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দেওয়া হয়েছে। ডিফেন্স নেভি ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে বলেও জানিয়েছেন বিক্রম মিশ্রি। উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে এই আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তির আওতায় সিন্ধু, চন্দ্রভাগা, শতদ্রু, ঝিলাম ও পিপাসা নদীর পানি পাকিস্তানে প্রবাহিত হয়। চুক্তিটি স্থগিত করার কারণে পর্যাপ্ত পানি পাবে না পাকিস্তান।
এদিকে পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারতের বিভিন্ন শহরে পাকিস্তান বিরোধী বিক্ষোভ হচ্ছে। এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধরা। এরই মধ্যে হামলার দায় স্বীকার করেছে দি রেজিস্ট্যান্স ফ্রন্ট। তবে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, এই হামলায় অংশ নেয়া সাতজনের মধ্যে চার থেকে পাঁচজন পাকিস্তানি নাগরিক রয়েছেন। এদিকে হামলায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান। তাই কাশ্মীরে হামলার একদিন পর প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। তারা বলছেন, এই হামলার সাথে পাকিস্তান জড়িত নয়। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, এর সাথে পাকিস্তানের কোনো সংযোগ নেই। ভারতের কথিত রাজ্যগুলো নাগাল্যান্ড থেকে কাশ্মীর, ছত্তিশগড়, মণিপুরে এবং দক্ষিণে বিদ্রোহ চলছে। এগুলো বিদেশি কোনো দেশের হস্তক্ষেপ নয়, স্থানীয় বিদ্রোহ বলেই দাবি করছেন তারা। এছাড়া তিনি বলেছেন যে হামলা হয়েছে সেটি সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হিন্দুত্ববাদীদের অত্যাচারের ফল। তিনি আরও বলেন, এই বিদ্রোহীরা তাদের অধিকার চায়, হিন্দুত্ববাদীরা সংখ্যালঘু খ্রিস্টান, বৌদ্ধ ও মুসলিমদের উপর অত্যাচার চালাচ্ছে। এদিকে কাশ্মীরে পর্যটকদের উপর হামলাকারীদের বিরুদ্ধে শিগগিরই কঠোর পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলার জন্য কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা ব্যর্থতা দায়ী বলে মন্তব্য করেছে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারাইমা। তিনি বলেছেন, এটি একটি পরিকল্পিত হামলা এবং কেন্দ্রীয় সরকারের গোয়েন্দারা তথ্য সংগ্রহে ব্যর্থ হয়েছেন। দর্শক, এবারে জানব ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান, সেই বিষয়টি নিয়ে। বিশ্ববাসীর চোখ যখন উত্তাল মধ্যপ্রাচ্যে, তখন ভারতকে প্রকাশ্যেই যুদ্ধের হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান। উপমহাদেশী উত্তেজনা যেন ফের চরমে পৌঁছেছে। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দিয়েছেন। কাশ্মীর ইস্যুতে নয়াদিল্লির সাম্প্রতিক পদক্ষেপের পর পাকিস্তানের এই হুঙ্কার নতুন করে অশান্তির আগুন ছড়িয়েছে দক্ষিণ এশিয়ায়। সাম্প্রতিক এক সামরিক সমাবেশে সেনাপ্রধান বলেছেন, পাকিস্তানের সার্বভৌমত্ব নিয়ে কেউ খেলা করলে তার জবাব দেয়া হবে। কাশ্মীরের স্বাধীনতা পাকিস্তানের রক্তে মিশে আছে। এবারকার জবাব হবে চূড়ান্ত। ভারতের মোদী সরকারের অধীনে কাশ্মীরের স্বায়ত্তশাসন বাতিল, সেনা মোতায়েন এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় পাকিস্তান আগেই ক্ষুব্ধ ছিল, কিন্তু এখন যেভাবে পাকিস্তান সামরিক হুঁশিয়ারি দিয়ে সামনে এসেছে তা দুই দেশের মধ্যে নতুন করে সংঘাতের আগুন জ্বালাতে পারে।
পাকিস্তানের সেনাবাহিনীর এমন অবস্থানে দেশটির রাজনৈতিক মহল এবং জনগণের পক্ষ থেকে ব্যাপক সমর্থনও মিলেছে। সামাজিক মাধ্যমে ওয়ার ফর কাশ্মীর ট্রেন্ডিংয়ে রয়েছে, যা দেখাচ্ছে এই লড়াই শুধু সীমান্তেই নয়, মন এবং মতের মধ্যেও। ভারত পাকিস্তানের এমন উত্তেজনা বিশ্বের পরাশক্তিগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া সবার চোখ এখন দক্ষিণ এশিয়ার দিকে। প্রশ্ন উঠেছে, এই হুমকি কি শুধুই কথার কথা, নাকি সত্যি যুদ্ধের দামামা বাজছে উপমহাদেশে? এমন নানান প্রশ্নে অমীমাংসিত কাশ্মীর আবারও রক্তমাখা রাজনীতি আর যুদ্ধের অস্থির মঞ্চে পরিণত হতে চলছে। প্রিয় দর্শক, ভারত পাকিস্তানের এই যুদ্ধাবস্থার নানা খবর আর বিশ্লেষণের চেষ্টা করব নিয়মিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।